ভাই ইব্রাহিম রনি, তুমি তারুণ্যের হুঙ্কার বীর সেনানী, তুমি তারুণ্যের হুঙ্কার বীর সেনানী। আনলে ছিনিয়ে তুমি জয়ের নিশান, চারিদিকে বয়ে যায় খুশির বান। আনলে ছিনিয়ে তুমি জয়ের নিশান, চারিদিকে বয়ে যায় খুশির বান। আনলে ছিনিয়ে তুমি জয়ের নিশান, চারিদিকে বয়ে যায় খুশির বান। এই কামনা মোরা করি মনে প্রাণে, সত্যের ফুল ফুটুক শিক্ষাঙ্গনে। এই কামনা মোরা করি মনে প্রাণে, সত্যের ফুল ফুটুক শিক্ষাঙ্গনে। তুমি তো সাজাবে ধরণী, ভাই ইব্রাহিম রনি, ভাই ইব্রাহিম রনি, ভাই ইব্রাহিম রনি, ভাই ইব্রাহিম রনি, তুমি তারুণ্যের হুঙ্কার বীর সেনানী, তুমি তারুণ্যের হুঙ্কার বীর সেনানী। তোমাকে পেয়ে আজ নাটোরের বুকে আনন্দ হাসি তাই সবারই মুখে। তোমাকে পেয়ে আজ নাটোরের বুকে আনন্দ হাসি তাই সবারই মুখে। তোমাকে পেয়ে আজ বড়াইগ্রামের বুকে আনন্দ হাসি তাই সবারই মুখে। সুস্বাগত শুভ কামনায়, সুস্বাগত শুভ কামনায় দিয়ে যায় তাকবীর ধ্বনি। ভাই ইব্রাহিম রনি, ভাই ইব্রাহিম রনি, ভাই ইব্রাহিম রনি, ভাই ইব্রাহিম রনি, তুমি তারুণ্যের হুঙ্কার বীর সেনানী, তুমি তারুণ্যের হুঙ্কার বীর সেনানী। ভাই ইব্রাহিম রনি, ভাই ইব্রাহিম রনি, তুমি ইব্রাহিম রনি, ভাই ইব্রাহিম রনি, তুমি তারুণ্যের হুঙ্কার বীর সেনানী, তুমি তারুণ্যের হুঙ্কার বীর সেনানী, তুমি তারুণ্যের হুঙ্কার বীর সেনানী।